বাঁকুড়ায় বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। পাল্টা বিক্ষোভকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
কেন্দ্র জলের পুরো অর্থ বরাদ্দ করেছে। ওরা প্ররোচিতভাবে যে দায়টা তৃণমূল সরকারের, রাজ্য সরকারের, রাজ্য সরকার পয়সা এক খাতের পয়সা অন্য খাতে ব্যয় করে এবং তার ফলে জল দিতে অসুবিধে করছে বিভিন্ন গ্রামে। কোনো গ্রামে জল পৌঁছেছে, কোনো গ্রামে পাইপলাইন পাতা হয়েছে, জল যায়নি, কোনো গ্রামে পাইপলাইনও পাতা হয়নি। অবশ্যই তাতে কি লাভ হলো? তাতে ওদেরই ক্ষতি হয়েছে, আরো ওদের ভোট আরো কমে যাবে।